দ্রুতগামী বাইকের ধাক্কায় গুরুতর আহত ষাট উর্ধ্ব এক বৃদ্ধ মহিলা। একই সাথে বাইক নিয়ন্ত্রণ হারিয়ে গুরুতর আহত হলেন বাইক চালক। ঘটনা আগরতলা শহরতলি কাশীপুর বিশ্বকর্মা ফ্যাক্টরি সংলগ্ন এলাকায়। দুর্ঘটনার খবর পেয়ে দমকল বাহিনীর কর্মীরা ঘটনাস্থলে ছুটে গিয়ে আহতদের উদ্ধার করে জিবি হাসপাতালে নিয়ে যায়। বর্তমানে উভয় চিকিৎসা চলছে হাসপাতালে। একাংশ চালকের বেপরোয়াগামী যান চলাচলের জন্য রাজ্যে প্রতিনিয়ত ঘটছে একাধিক দুর্ঘটনা। আর এই দুর্ঘটনার শিকার হয়ে হতাহতের শিকার হচ্ছেন সাধারণ মানুষ। রাজ্যে যেভাবে দিন দিন দুর্ঘটনা বাড়ছে তাতে করে উদ্বিগ্ন সচেতন মহল। এর মধ্যে বৃহস্পতিবার দুপুরে দুর্ঘটনায় শিকার হলেন এক বৃদ্ধা পথচারী সহ বাইক চালক। ঘটনা আগরতলা শহরতলি কাশীপুর এলাকায়। আগরতলা প্রতাপগড় এলাকার যুবক শ্রীকান্ত দাস দ্রুত গতিতে বাইক চালানোর সময় কাশীপুর এলাকায় শেফালি সাহা নামে ষাট বছরের এক বৃদ্ধা মহিলাকে ধাক্কা দেয়। শুধু তাই নয়, মহিলাকে ধাক্কা দিয়ে বাইকটিও নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। এতে করে দুজনেই রক্তাক্ত হয়ে মাটিতে লুটিয়ে পড়ে। বিষয়টি স্থানীয়রা প্রত্যক্ষ করতে পেরে খবর দেয় দমকল বাহিনী কর্মীদের। আর এই খবর পেয়ে দমকল বাহিনী কর্মীরা দ্রুত ঘটনাস্থলে ছুটে গিয়ে পথচারী শেফালি দেবী ও বাইক চালক শ্রীকান্তকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে জিবি হাসপাতালে নিয়ে যায়। বর্তমানে দুজনেরই চিকিৎসা চলছে জিবি হাসপাতালে। দিন দুপুরে ভয়াবহ এই দুর্ঘটনায় এলাকায় তীব্র চাঞ্চল্য দেখা দেয়।
আমাদের কাছে বারোটা আট নাগাদ একটা কল আসে, খয়েরপুর বিশ্বকর্মা স্টিল ফ্যাক্টরিতে এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। তো তৎক্ষণাৎ আমরা ওইখানে যাই, যাই দেখি একজন বাইক চালক একজন পথচারীর বাড়ি দিছে, মহিলা পথচারী। তো ওনাকে নিয়ে রেস্কিউ করে আমরা এখন জীবিত নিয়ে এসেছি।
কতজন আহত হয়েছে?
দুজন।
নাম টাম কিছু জানা গেছে?
নাম
ছেলেটা ছেলেটার নাম হয়েছে শ্রীকান্ত দাস, বয়স উনিশ।
শ্রীকান্ত দাস, বয়স উনিশ, আর শেফ- শেফালি সাহা,
মহিলাটা হয়েছে শেফালি সাহা, বয়স ষাট।
বাড়ি?
বাড়ি শ্রীকান্ত দাসের বাড়ি হয়েছে ওল্ড আগরতলা।
ওল্ড আগরতলা,
আর ওই মহিলাটা বাড়ি যে জায়গাতে অ্যাক্সিডেন্ট হয়েছে এই জায়গাতে।
এইখানে ত্রিনাথ ত্রিনাথে।
Bureau report, search India T N N.